আমি তোমাকে উদ্দেশ্য ছাড়া ভালোবাসিনি, তোমাকে একটা উদ্দেশ্য নিয়েই ভালোবেসেছি, আর আমার উদ্দেশ্যটা ছিল পূর্ণতা। তবে তোমার থেকে পেলাম দুঃখ ভরা জীবন, একাকিত্ব মন, হতাশগ্রস্ত আর শূন্যতা। তুমি ছিলে আমার খুব শখের, তাই তোমার থেকে একটু সুখ চাইতে গিয়েছিলাম। আফসোস, তোমাকে ছাড়াই যতটুকু সুখে ছিলাম, আজ সেই সুখটাও হারালাম। তোমার মনের দুয়ারে এক মুঠো ভালোবাসার আবদার করতে গিয়েছিলাম, তবে তুমি আমাকে তাড়িয়ে দিলে। তুমি হয়তো নিজেও জানো না যে মানুষটা এত ভয়ঙ্করভাবে তোমাকে চাইলো, তুমি সেই মানুষটাকেই হারালে। তোমাকে চাইতে চাইতে হয়েছি আমি ধ্বংস। আমি ধ্বংস হয়ে আফসোস করতাম না, যদি পেতাম তোমায় আর তুমি হতে আমার জীবনের অংশ। জোর খাটিয়েও তোমাকে আপন করতে পারলাম না, তাই বিদায় দিয়ে সবকিছু মেনে নিলাম আর তোমাকে অন্য কারো হয়ে যেতে দিলাম। সহ্য করে নিলাম মনের মধ্যে বয়ে যাওয়া ঝড়। একদিন তুমি বুঝবে কি হারিয়েছ, আর বুঝবে সেদিন, খুঁজবে ওই দিন যেদিন আমার ঠিকানা হবে অন্ধকার কবর।